আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে একটি হেয়ার গ্লো মাস্ক নিয়ে হাজির হয়েছি। এই প্যাকটি ব্যবহারে খুব অল্প সময়ে আপনাদের চুলের রুক্ষতা দূর হয়ে যাবে এবং যাদের চুল পড়ার সমস্যা আছে সেই চুল পড়ার সমস্যা রোধ করে নতুন চুল গজাতে সাহায্য করবে এই হেয়ার গ্লো মাস্ক। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি তৈরি করতে কি কি উপকরণ লাগছে। বন্ধুরা, আমি এখানে একটি আস্ত ডিম নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ডিমের সাদা অংশ ব্যবহার করতে পারেন। আমি এখানে পুরো ডিমটি ব্যবহার করছি। এই ডিমটিকে খুব ভালো করে ফেটে নিতে হবে। ড্যামেজ চুল রিপেয়ার করতে এই ডিম অনেক ভালো কাজ করে থাকে। এতে রয়েছে প্রোটিন, ভিটামিন এবং ফ্যাটি অ্যাসিড। চুলকে স্ট্রং ও নরম করে তুলতে, চুলকে দ্রুত বৃদ্ধি ঘটাতে এই ডিমের ভূমিকা অপরিসীম। এই ডিমটির ভিতর এখন আমি দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ মধু। আপনারা অবশ্যই খাঁটি মধু নেওয়ার চেষ্টা করবেন। অনেকেরই ধারণা মধু ব্যবহারে চুল পেকে যায়, কিন্তু এটা পুরোটাই ভুল। মধু আমাদের চুলকে নমনীয় করতে সাহায্য করে, চুলের গোড়া মজবুত করতে এই মধু অনেকটা উপকারী। প্রাচীনকাল থেকেই মধু রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। এই দুটি মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে অলিভ অয়েল। যাদের বাসায় অলিভ অয়েল নেই তারা ক্যাস্টার অয়েলও ব্যবহার করতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল। এই অলিভ অয়েলের নিয়মিত ব্যবহার আমাদের মাথার ত্বক থেকে সমস্ত খুশকি দূর করতে সাহায্য করে। এই তিনটি মিশ্রণটিকে এমনভাবে মিশিয়ে নিতে হবে যেন সম্পূর্ণ একটা লিকুইড মাস্কের মতো তৈরি হয়। সম্পূর্ণ মিশ্রণটি যখন তৈরি হয়ে যাবে তখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব এই প্যাকটি কিভাবে ব্যবহার করতে হবে। আমি এখানে যে যে উপকরণগুলো ব্যবহার করেছি প্রত্যেকটি উপকরণই আমাদের মাথার ত্বকের জন্য অনেকটা উপকারী। যারা ডিমের কুসুম ব্যবহার করতে না চান তারা শুধু ডিমের সাদা অংশটি ব্যবহার করবেন। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার প্যাকটি কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব এই প্যাকটি কিভাবে ব্যবহার করতে হবে। আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন। এভাবে লাগিয়ে নিয়ে আপনাদের মাথার ত্বকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে স্ক্রাব করবেন। এমনভাবে ঘুরিয়ে ঘুরিয়ে স্ক্রাব করতে হবে যেন সমস্ত চুলের গোড়া দিয়ে এই প্যাকটি মাথার ত্বকে প্রবেশ করে। এই প্যাকটি সম্পূর্ণ ব্যবহার করার পর দুই থেকে তিন ঘন্টা অপেক্ষা করতে হবে এই প্যাকটি আপনাদের মাথার ত্বকে শুকিয়ে যাওয়ার জন্য। যখন মাথার ত্বকটি শুকিয়ে যাবে তখন ভালো মানের একটি শ্যাম্পু দিয়ে ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। যাদের চুল অনেক বেশি তারা একদিনই ব্যবহার করবেন, যাদের চুল একটু কম তারা একটি ডিমের প্যাক তৈরি করে দুইবার পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই হেয়ার গ্লো মাস্কটি ব্যবহার করে আপনাদের মাথার ত্বকে যদি একটু উপকার হয়ে থাকে এবং চুল পড়ার সমস্যা যদি বন্ধ হয়ে যায়, তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল ভিডিও নোটিফিকেশন সবার।